আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাকে দেখাবো একটি গোল গলা পাটিস দিয়ে বা বক্রম দিয়ে কীভাবে কাটবেন এবং কীভাবে জয়েন করবেন বডির সাথে। সাতত্রিশ ইঞ্চি বডির জন্য কীভাবে একটি গোল গলা কাটিং করবেন পাটিস দিয়ে সে ভিডিওটা দেখাবো এবং পাটিসটা গলাটা কাপড়ের সাথে জয়েন দিয়ে এবং বডির সাথে জয়েন দিয়ে দেখিয়ে দিব, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না টেনে টেনে ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে। তো আপনারা অবশ্যই শিখতে পারবেন কীভাবে গলা গোল গলা কাটিং করতে হয় পাটিসে এবং বুঝতে পারবেন। তো প্রথমত আমরা এভাবে একে ডাবল বাসে একটা বাস দিয়ে দিব, ঠিক আছে? তাহলে এভাবে যদি কাটি তাহলে আমরা একটা গলার পার্ট বার করতে পারবো, দুইটা পাও বাইর হবে না। তো চারটা দুইটা পার্ট বার করার জন্য দুই দুই পার্টের পেছন পার্ট এবং সামনের পার্টের জন্য দুইটা গলার পটি আমরা গলা কাটতে হবে। তো সেজন্য আমরা এভাবে আরেকটি পার্ট বাস দিয়ে দেবো, এভাবে উল্টে এভাবে চার বাজে বাস দিয়ে দিলাম এখন, ঠিক আছে? তো চার বাস দিয়ে দেওয়ার পরে এটা তো এখন নড়াচড়া করতেছে, তো সেজন্য আমরা একটা সেলাই করে নেব, একটু সেলাই দিয়ে আটকিয়ে নিই, ঠিক আছে? একটু সেলাই দিয়ে আটকে নিলাম। আটকানোর পরে যেহেতু গোল গলা একটু ছোটো কাটতে হবে, গলাটা এত বড় কাটা যাবে না, তো সেই জন্য আমরা চৌড়াটা নেব হচ্ছে সাড়ে চার ইঞ্চি। পাঁচটা আছে গলার পাঁচটা, পাঁচটা নেবো সাড়ে চার ইঞ্চি, ঠিক আছে? সাড়ে চার ইঞ্চির অর্ধেক হচ্ছে দুই ইঞ্চি দুই সুতা, দুই ইঞ্চি দুই সুতা, ঠিক আছে? তো দুই ইঞ্চি দুই সুতাতে আমরা একটা দাগ টেনে দিলাম এভাবে কলম দিয়ে। তো এখানেও আমরা দুই ইঞ্চি দুই সুতাতে একটি দাগ টেনে দিব। এখন এই যে দুইটা দাগ আছে, এই দুইটা দাগ আমরা সোজা করে নিব। আপনারা স্কেল দিয়েও সোজা করতে পারেন, আবার এভাবে ফিতা ধরেও সোজা করতে পারেন, সমস্যা নাই। তো এখন আমরা যে লম্বার যে মাপটা আছে উপর থেকে নিচ পর্যন্ত আমরা মাপটা দিব হচ্ছে পাঁচের থেকে দুই সুতা কম, ঠিক আছে? এই যে পৌনে পাঁচ ইঞ্চি, পাঁচের থেকে দুই সুতা কম, এই যে দুই সুতা কম একটা মার্জিন দিয়ে দিলাম। এখন আমরা এই মার্জিনটাকে সোজা করে টেনে নেব। সোজা করে টেনে নেওয়ার পরে এখানে গোলটা আপনারা রাউন্ডটা সুন্দর করে দিয়ে দিবেন, যেহেতু গোল গলাটা হবে গোলটা অবশ্যই সুন্দর হতে হবে। তো সুন্দর করে এভাবে আপনারা ধরে আস্তে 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 সুন্দর করে গোলটা করে নেবেন, ঠিক আছে? যেভাবে গোলটা মার্জিন করে নেবেন আগে, তাহলে আপনারা গোলটা সুন্দর হবে। তো এখন আমরা মার্জিন করে নিলাম, এখন কেটে নিই। আস্তে আস্তে করে কাটবেন, তাহলে গোলটা সুন্দর হবে। রাউন্ডটা রাউন্ডটা কেটে নিলাম। এখন আমরা অনেক ইঞ্চি পরিমাণ দূরত্বে আরেকটা কাটিং করে নিব। গলার যেটা আছে বের করার জন্য এভাবে কেটে নেবেন।
আমরা এভাবে কেটে নিলাম গলাটা, কিন্তু চারটা গলা, দুইটা পার্ট কিন্তু গলার যে দুইটা পার্ট সামনে এবং পিছনে দুটো পার্ট আমরা একসাথে কেটে নিলাম, ঠিক আছে। আমরা যদি একটু আঁকা বাঁকা হয় তাহলে আপনারা একটু সোজা করে নেবেন, সুন্দর করে রাউন্ড করে নেবেন। তো এই যে দুইটা পার্ট আমরা দুই ফ্যাটের দুইটা পার্ট আমরা কেটে নিলাম। দেখেন এই যেরকম সুন্দর করে গোল করে কেটে নিলাম। এখন আমরা বডির সাথে কাপড়ের সাথে প্রথমে জয়েন করবো, পরে আমরা বডির সাথে জয়েন করে দেখিয়ে দিব, ঠিক আছে। টুকরা কাপড় নেবেন, টুকরা কাপড়ের সাথে বডি গলাটা আগে জয়েন করে নেবেন। একটা পার্ট সেলাই দিয়ে আটকে নেবেন। এক সাইডে আটকানোর পরে আপনারা এখানে আপনার গলার গলার যে পাশটা ছিল, গলার পাশটা হচ্ছিল সাড়ে চার, ঠিক আছে। সাড়ে চার মাপ দিয়ে আপনারা অ্যাকুরেট মাপটা ধরে তারপর থেকে কাপড়ের সাথে গলার পাটটা জয়েন করে নেবেন। জয়েন দেওয়ার পরে আপনারা হাফ ইঞ্চি পরিমাণ দূরত্ব এভাবে কেটে নেবেন। গলার যে পাটটা এটা আছে পেস্টিংটা থেকে হাফ ইঞ্চি পরিমাণ দূরে কেটে নেবেন। নেওয়ার পরে এই বেশি কাপড়টা বলটি এভাবে সেলাই করে দেবেন। সেলাই করা হয়ে গেলে এখন আপনারা বডির সাথে মানে বডির সাথে আমরা জয়েন করে দেখিয়ে দেখিয়ে দিব। এটা তো আর তালপাট নেই, যেহেতু সামনে পেছনে দোনো একই গলা, সেজন্য একটি পাটে লাগাইলেই হবে, সমস্যা নাই। তো বাঁ সাইড থেকে আমরা সেলাই করে উল্টো সাইডে নিয়ে যাব। এটা মাঝখান চিহ্ন করার জন্য আমরা দুইটা পাশ একসাথে করে এভাবে মাঝখানে একটা কাট মার্ক দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমরা এই যে মাঝখান চিহ্নতে একটা সেলাই দিয়ে মাঝখানে ধরে একটা সেলাই দিয়ে আটকিয়ে দিলাম। আটকানোর পরে পেস্টিংয়ে পাটিসটাতে সেলাই না দিয়ে এর সাথে মিশিয়ে একটা সেলাই দিয়ে কাপড়টা বডি গলার কাপড়টার সাথে এবং বডি কাপড়টার সাথে সেলাই দিয়ে আটকে নিই। সেলাই হয়ে গেছে। এখন আমরা মাঝখানে যে কাপড়টা আছে সেই কাপড়টা এই পেস্টিংয়ের থেকে হাফ ইঞ্চি দূরে কেটে নিব, এইভাবে কেটে নেবেন।
রাউন্ডাতে একটু একটু কেটে দিবেন, তাহলে সুন্দর হবে। তো এখন আপনারা এই যে গলার যে পেস্টিংটা আছে এটা এভাবে এনে এই কাপড়টা আর এই কাপড়টা এভাবে এভাবে এটার উপরে থাকবে, ঠিক আছে? এটার উপরে রাইখা এখানে এখান দিয়ে একটা সেলাই দিয়ে দিবেন। এই যে শুধু পেস্টিংয়ে পাটিসটা যে আমরা গলা কাটছি পাটিসটার উপরে একটা সেলাই দিয়ে দিবেন, খুব সুন্দর করে এভাবে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে দেবেন, তাহলে উল্টো সাইডে চলে যাবে খুব সহজেই। পাটিস যে গলার পাটিসটা আছে পাটিসটা উল্টো সাইডে খুব সহজেই চলে যাবে। সেলাইটার পরে দেখেন আপনারা অটোমেটিকলি উল্টো সাইডে যে চলে যাচ্ছে এই যে গলাটা, খালি দেখছেন এই যে কোনো নখ, এখানে একটু হালকা নখ দিয়ে ফিনিশিং দিয়ে দিলেই হয়ে যাবে। এই যে গলা হয়ে গেল। তো সেমভাবে আপনারা ওই গলাটা ওইভাবেই সেলাই করে জয়েন করে নেবেন। নেওয়ার পরে আপনারা জামাটা সম্পূর্ণ জামাটা সেলাই করবেন। সম্পূর্ণ জামা যদি সেলাই করা না বোঝেন তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখে দেখতে পারেন, দেখে দেখে সেলাই করতে পারেন, ঠিক আছে? যদি আমাদের গলা কাটিংটা এবং গলা বডির সাথে ফিটিং দেওয়াটা আপনার যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক একটি কমেন্ট করে যাবেন কেমন হয়েছে ভিডিওটা, আর ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন, ঠিক আছে? ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।